এবার বলেন ইনশাআল্লাহ। বাবা দেখা যায়? একটু কথা বলবেন মেহেরবানি করে। দেখা যায়?
যায় যায়।
আমার এই 28 ইঞ্চি মাজা হয়ে যাবে 4 ইঞ্চি। তবে তার আগে একটা কথা বলি বাবা, আমার এই খেলাগুলো বাংলাদেশের কোনো সার্কাসে কিন্তু দেখাবে না, টিকিটের বিনিময়েও দেখাবে না, এত বড় রিস্ক ওরা নেয় না। মাননীয় শিক্ষিত মহোদয়, এই পবিত্র একটি স্থানে দাঁড়িয়ে বলতেছি, এই খেলা দেখাইতে দেখাইতে পরিবারের সবাই ধ্বংস হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। সম্মানিত সুধী, আমি সারাদিন একটা প্রোগ্রাম করি, দুইটা প্রোগ্রাম করলে অসুবিধা হয়, দুইটা প্রোগ্রাম করতে পারি না। আব্বাজান, এখানে যে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটা আপনাদের ঢাকা শহরের, এই গাড়িটা আমার ভাড়া। এখানে আমরা 6টা মানুষ, একজন প্রতিবন্ধী সহ। তবে আমাদের সারাদিনে একটা প্রোগ্রামের উপরে নির্ভর করে মোটামুটি আমাদের 2-3 হাজার টাকা খরচ হয় বাবা। তাই আপনাদের কাছে একটা কথাই বলে যাব, আমার এই খেলাটি আপনারা ভদ্র পরিবেশে শ্রাবণ করে।